১৭ জুন থেকে শুরু হচ্ছে এবছর ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের ফুটবল মরশুম। ১৭ জুন উদ্বোধন হবে ১৬টি ক্লাবকে নিয়ে আয়োজিত তৃতীয় ডিভিশন ফুটবলের আসর। আসরের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে উমাকান্ত মিনি স্টেডিয়ামে সরোজ সংঘ এবং ইকফাই এফসি। পাশাপাশি ১৮ জুন থেকে শুরু হবে মহিলা ফুটবলের আসর। সেদিকে লক্ষ্য রেখে ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজ্যের রেফারিদের নিয়ে একদিনের ফিটনেস ক্যাম্পের আয়োজন করা হয়েছে উমাকান্ত মিনি স্টেডিয়ামে। একদিনের এই শিবিরে গোটা রাজ্য থেকে ৫০ জন রেফারি অংশগ্রহণ করেন, যার মধ্যে রয়েছে তিনজন মহিলা রেফারি। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত লিগ ও নকআউট ফুটবল প্রতিযোগিতাগুলো যে সুন্দরভাবে রেফারিরা পরিচালনা করতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই এই শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানান ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশনের সচিব নারায়ণ দে।
যে ফিটনেস ক্যাম্প আরম্ভ হচ্ছে, এই ফিটনেস ক্যাম্পে আমাদের পুরোপুরি সহযোগিতা করেছেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন, তাই আমরা আজকে এই ফিটনেস করতে পারছি। আজকে এই ফিটনেস ক্যাম্পে ৫০ জন রেফারি মানে জয়েন করেছেন। আর এই বাকি আরও ২০-২৫ জন বিভিন্ন পরীক্ষা অসুবিধা ছিল, আসতে পারেনি। আজকে ১৭ তারিখ থেকে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে খেলা শুরু হচ্ছে, তার জন্য আমরা এই প্রস্তুতি নিচ্ছি। আমরা আশা করছি ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশন দর্শকদের এবং ক্লাবগুলিকে ভালোভাবে আমরা রেফারিংয়ের মানে করার যে খেলাকে আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। বিভিন্ন ক্লাব কর্মকর্তা, ওদের কাছে আমরা সাহায্য চাই, তারা যেন আমাদের সহযোগিতা করে। রেফারিরা অনেক ধরনের পরিশ্রম করে, ওদের যে পরিশ্রমের যে তুলনায় যে আমরা রেফারি অ্যাসোসিয়েশন থেকে কোনো রকমের সাহায্য করতে পারি না। ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশন বিভিন্ন রেফারিদের মানে সহযোগিতার ইচ্ছা আছে, কিন্তু করতে পারি না, আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ। তাই আমি ফুটবল অ্যাসোসিয়েশনের সেক্রেটারিকে অনুরোধ করব, আমাদেরকে যেই আর্থিক অবস্থাটা ওনারা যাতে চিন্তা করে, আমাদের এই বছরের রেফারি অনারিয়ামটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য।
ম্যাচ চলাকালীন সময় দেখা যায় রেফারি কিছু সিদ্ধান্ত নেয়, সেটা মাঠে একটি মানে অশান্তি সৃষ্টি হয়, সে বিষয়টা।
ম্যাচ মানে ফিফা তো বড় ওয়ার্ল্ড কাপ হতো, রেফারিরা ভুল সিদ্ধান্ত নিতে হয়, মানে রেফারি তো মানুষ, তো এই মানুষই তো ভুল করে। রেফারিরা ইচ্ছাকৃতভাবে কোনো কিছুই ভুল করে না, অত তার অগোচরে কোনো একটা হয়ে যায়, কিন্তু ওইটা মানে চারজন রেফারি আছে, আলোচনার মাধ্যমে এটা শেষ হয়।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।